Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ো দিয়ে দারুণ স্বাদের একটি চটপটা ফ্লেভারের রেসিপি। দারুণ লাগে খেতে। আর এই রেসিপিটিকে আপনারা চাইলে আচারি কুমড়ো কিন্তু বলতে পারেন। এই রেসিপিটি আপনারা চাইলে সকালে ব্রেকফাস্টে রুটি পরোটার সাথেও বানাতে পারেন, দারুণ লাগবে খেতে। তো কিভাবে বানিয়েছি, তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকের এই মিষ্টি কুমড়ো রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি কুমড়োগুলোকে খোসা ছাড়িয়ে এইভাবে করে একটু বড় করে কেটে নিয়েছি। অবশ্যই বড় করে কাটবেন, কুমড়োগুলো ছোট করে কাটলে খুব তাড়াতাড়ি গলে যায়, তাই বড় টুকরো করে কাটবেন। এখানে আমি গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিব সরষার তেল। রান্নাটা সরষার তেল দিয়ে করতে চেষ্টা করবেন, সরষার তেল দিয়ে বেশি সুস্বাদু হয় রেসিপিটি। তেলটা এখানে গরম বসিয়ে দিয়ে এখানে কুমড়োর মধ্যে দিয়ে দিব এক স্পুন পরিমাণ বা স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দিব অল্প একটু হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে মিষ্টি কুমড়োগুলোকে সুন্দর ভালো করে মেখে নেব। সো দেখুন বন্ধুরা, মেখে নিয়েছি। তো চলুন এদিকে দেখে নিচ্ছি। দেখুন এদিকে আমার তেলও কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন এই তেলে মিষ্টি কুমড়োগুলো ছেড়ে দেব। সো বন্ধুরা, মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিয়েছি। এখন ভালো করে সুন্দর লালচে করে কুমড়োগুলো হাই ফ্লেমে ভেজে নেব। অবশ্যই কুমড়োগুলো হাই ফ্লেমে ভাজবেন। সো দেখুন বন্ধুরা, কুমড়োগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। কুমড়োগুলোর মধ্যে সুন্দর লালচে কালার এসে গেছে। এখন কুমড়োগুলো আলাদা পাত্রে নামিয়ে নেব। কুমড়োগুলো নামিয়ে নিয়েছি। এখন সেম তেলেই দেব ফোড়ন। ফোড়নে এখানে দেব এক স্পুন পরিমাণ সর্ষে। যে কোনো সর্ষে আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে হলুদ সর্ষে দিয়েছি। সর্ষেটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে অল্প একটু হিং দিয়ে দিব। হিঙে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে, অবশ্যই দেবেন। এখন দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ফোড়নটা ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি টু টিস্পুন পরিমাণের মতো আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এখন আদা কাঁচা লঙ্কা বাটাটাকে ভালো করে কষিয়ে নেব তেলের মধ্যে। সো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দেবে। তারপরে এই গুঁড়ো মশলাটার উপর অল্প একটু জল অ্যাড করে দেব। জল অ্যাড করার পর ভালো করে মশলাটা মিক্স করে নেব। তারপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। আর মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষাবেন, নইলে পুড়ে যেতে পারে। এদিকে মশলাটা কষাতে বসিয়ে আরেক পাশে একটা বলে নিয়ে নিব অল্প একটু তেঁতুল। তারপর এই তেঁতুলের মধ্যে দিয়ে দিব হালকা গরম জল একটু। তারপর এভাবে করে তেঁতুলটা একটু সময়ের জন্য ভিজিয়ে রেখে দেব, যাতে করে তেঁতুলটা সুন্দর নরম হয়ে যায় আর পাল্প বের করতে সুবিধে হয়। দেখুন এদিকে আমার মশলাটা খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা মিষ্টি কুমড়োগুলো। মিষ্টি কুমড়োগুলো দেওয়ার পর ভালো করে মশলার সাথে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব।
সো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মশলার সাথে মিষ্টি কুমড়ো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব জল। জলের পরিমাণটা আপনারা নিজেরা বুঝে দেবেন কতটা গ্রেভি রাখতে চান। জলটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিক্স করে একটা বয়েল আসার অপেক্ষা করব। সো দেখুন বন্ধুরা, একটা বয়েল এসে গেছে। এখন ভালো করে একবার নেড়ে চেড়ে তারপর এর মধ্যে অ্যাড করব নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবেন। তারপর অ্যাড করব হাফ টিস্পুন পরিমাণের মতো চিনি। নুন আর চিনিটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব আবারও। নুন আর চিনিটা দেওয়ার পর আরও এক মিনিট সময় ভালো করে ফুটিয়ে নেব। তারপর এইদিকে যে আমি তেঁতুলটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটাকে ভালো করে এইভাবে কচলিয়ে তেঁতুলের যে পাল্পটা আছে সেটা বের করে নেব। দেখুন বের করে নিয়েছি। এখন বীজগুলো আলাদা করে ফেলে দেব আর এই যে পাল্পটা বেরিয়েছে সেটা এর মধ্যে দিয়ে দিব। তেঁতুলের পাল্পটা দেওয়ার পর ভালো করে একবার মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, রেসিপিটি আমার একদমই তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তেঁতুলটা দেওয়ার পর আর বেশি সময় কুক করার প্রয়োজন নেই, আর একদম লাস্টে তেঁতুলটা দেবেন। সো বন্ধুরা, রেসিপি তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, তারপর আলাদা পাত্রে সার্ভ করে নেব। সো দেখুন বন্ধুরা, সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা ইয়ামি লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই একবার এভাবে করে ট্রাই করবেন মিষ্টি কুমড়োর রেসিপি। আর ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে আপনারা খেতে পারবেন, সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবে না। আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।